আমার কিন্তু লেটেস্ট ফেস ওয়াশ লাগবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কোরিয়ানটাই লাগবো কিন্তু আমার।
চুন্নির ঘরে চুন্নি, আমি সারা রাত কষ্ট করে চুরি করে আনি, আর সেই টাকা নিয়ে তুমি কি করো? মডার্ন ফেস ওয়াশ কিনো। হ্যাঁ,
এই চোরের ঘরে চোর, আমার যত মন চায় আমি তত ফেস ওয়াশ চেঞ্জ করুম, তোমার কি? আমি যে সুন্দরী, আমার লগে যে সংসার করতেছো, এটা তোমার চোদ্দ গোষ্ঠীর কপাল।
বিয়ার আগে যদি জানতাম না তোর এই রূপ, কোনোদিন তোর বিয়া করতাম না।
এই চোর, এই বক বক বন্ধ করো। বিয়ার পরে বাসর রাইতে তুমি আমার রাইখা চুরি করতে গেছো। তোর
আমি যে বাসর রাইতে চুরি করতে গেলাম, চুরি করে যে জিনিসগুলো নিয়ে আইছি এগুলো তো সকাল হইতে না হইতে তুই সাফা করে দিছস, তুই সব চুরি করে নিয়ে গেছস।
আমার টেম্পারেচার কিন্তু বাইরে যাইতাছে, আমার তুমি খারাপ মানুষ হইতে বাধ্য করো না।
তোরা তো আজকে আমি খাইছি।
ওস্তাদ, একটা গরম খবর আছে।
ও দেখি তোর কি গরম খবর।
এই যে মহাসিন আছে না, সৌদি আরব থেকে আইছে, চারটা কম্বল নিয়েছে আর সাথে জিনিস আছে ওস্তাদ।
ঘটনা সত্যি তো?
একদম সত্যি ওস্তাদ।
জেনুইন?
একদম জেনুইন।
তাহলে কাজ কর, সবকিছু রেডি কর, আজকে রাইতে একটা টোপ মার।